রুম পরিষ্কার করতে, সোফা পরিষ্কার করতে, জানলা পরিষ্কার করতে, পর্দা পরিষ্কার করতে, মানে টেনশন করতেছেন, টেনশনের চিন্তা বাদ দেন। কারণ এই হেলিকপ্টার একটা vacuum cleaner আসছে মিনি পোর্টেবল, আপনি যে জায়গায় মন চায় সেই জায়গায় ইউজ করতে পারবেন, সমস্যা নেই। এবং কিভাবে করবেন, এটা দা সোফাও করতে পারবেন, আপনার পর্দাও করতে পারবেন, প্লাস আপনি চিপা চাপা যদি করতে চান, এই যে সোফার চিপা যদি জানলা চিপা করতে চান এটা দা করতে পারবেন, আর রুমে যদি করতে চান এটা দা করতে পারবেন। অনেক অপশন আছে, পাইপ আছে, ছোট হইলে লম্বা দিয়ে করতে পারবেন, ঠিক আছে ভাই। আর কিভাবে পরিষ্কার করবেন এটা এই যে দেখেন, এই যে দেখেন 3500 ওয়াট এবং 1.8 লিটার, ঠিক আছে। এই যে দেখেন কিভাবে করবেন, এই যে দেখেন, এই দেখছেন কিভাবে ময়লা হয়, দেখেন কিভাবে ক্লিন হবে, দেখেন দেখছেন, এই যে দেখেন শেষ। এবং একবারে পোর্টেবল, আপনি ইজি টু ভাবে ক্লিন করতে পারবেন। কিভাবে করতে পারবেন, আপনি খুলে আরামসে পরিষ্কার করতে পারবেন। এই যে দেখেন, দেখছেন খুবই সুন্দরভাবে, এবং ময়লাও পরিষ্কার করবেন সুন্দরভাবে, আবার এটাও পরিষ্কার করবেন সুন্দরভাবে। এই যে দেখেন ময়লা একটা ময়লা রয়েছে, দেখছেন আমার এটা ক্লিয়ার। এই যে দেখেন, দেখছেন ময়লা নেই, এবং ঝাড়ি দিলেও শেষ। এই যে দেখেন পুরাই ক্লিন। ধামাকা অফার চলতেছে Sohana Enterprise থেকে। এটা প্রাইস ছিল আমাদের 6500 টাকা, সেটা রাখবেন একবার ধামাকা ডিসকাউন্ট মাত্র 4100 টাকা, মাত্র 4100 টাকা। এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমার শপে যদি আসতে চান, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স সিটি কমপ্লেক্স দোতলায় 61 নম্বর শপটা হলে Sohana Enterprise. ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পেলে তখন পরিশোধ দিবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।